এটা বহুত পুরাতন মন্দির, এখানে প্রতি বছরই পূজা উদযাপন হয়। কিন্তু এখানে এই মন্দিরে বহুত লোক সমাগম হয়, কিন্তু এই মন্দিরে কোনো দিন কোনো বিঘ্নতা ঘটে নাই। আর এই মন্দিরে আজকে পূজা হচ্ছে, মানুষের ঢল নেমেছে। এই মন্দিরে বহুত মায়ের মায়ের ভক্তবৃন্দ আসে। এখানে কোনো আইন শৃঙ্খলার কোনো ঘাটতি নাই, এখানে সবকিছুই আমাদের এখানে ঠিক আছে। আমরা সব দিক দিয়েই ভালো আছি।
এই শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে দেশবাসীর জন্য কিছু
আমরা শারদীয় দেশবাসী শারদীয় দুর্গা উৎসবের উপলক্ষে আমরা দেশবাসী সকল সকলেই ভালো থাকুক, আমরা আমরা মার কাছে প্রার্থনা করি মায়ের যেন সবাইকে ভালো রাখে।
কামনা করি।
করতেছি আমাদের এখানে কোনো অকারেন্স বা কোনো কিছুই হয়নি। আমরা বহুত লোক সমাগম হয়েছে আজকে। এখন আইন শৃঙ্খলা বাহিনী ভালো ই আছে, কোনো অসুবিধা নেই আমাদের এখানে।
আইন শৃঙ্খলা বাহিনী কি টহল দিচ্ছে?
জন্য আমাদের খোঁজ খবর রাখছে। এখানে কোনো গন্ডগোল হয় নাই, এখানে মানুষ ভালোভাবে পূজা উদযাপন করতেছে এখানে।